এতদিন আমরা না জেনে কি খাচ্ছি, পারফেক্ট গরুর কলিজা ভুনা আর পারফেক্টভাবে পরিষ্কার করতে না জানলে কিন্তু আপনি যতই ময় মশলা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে রান্না করেন না কেন গরুর কলিজা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না আর শক্ত কিন্তু হয়ে যাবে, কালারটা দ্রুত চেঞ্জ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি আধা কেজি গরুর কলিজা নিয়েছি, আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে গরুর কলিজা পরিষ্কার ভুনা করা যায়। তো এখানে আমি গরম পানিতে একটা লেবু ছোট ছোট করে কেটে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন আর আপনাদের উপকারও আসবে। তো আমি কিন্তু এখানে গরুর কলিজাটা দিয়ে নিয়েছি। গরুর কলিজাটা দেওয়ার সাথে সাথে পানির কালারটা কিন্তু একদমই দ্রুত চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এর ভিতর থেকে দেখতে পাচ্ছেন কত ময়লা বের হচ্ছে। পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু ময়লার সাথে সাথে ভিতর থেকে রক্ত বের হচ্ছে। তো আমি এখানে চার থেকে পাঁচ মিনিট এটাকে সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করব না, তাহলে আবার এ এটা শক্ত হয়ে যাবে রান্নার পরে। তো দেখতে পাচ্ছেন, খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে এর ভিতর থেকে রক্তটা বের হচ্ছে। তো চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করার পরে কিন্তু আমি নামিয়ে ফেলেছি। আর এখানে যে যে পাতলা যে আবরণটা আছে এটা কিন্তু অবশ্যই তুলে ফেলতে হবে, না হলে কিন্তু এর ভিতরে মশলা যাবে না, মশলা না গেলে তো খেতে ভালোও লাগবে না, অবশ্যই কিন্তু এটা তুলে ফেলতে হবে। আর চেষ্টা করতে হবে গরুর কলিজা একদমই ছোট ছোট করে কাটার জন্য, বড় বড় করে কিন্তু গরুর কলিজা কাটলে রান্না করলে খেতে ভালো লাগে না। এবার হচ্ছে চলেন রান্নাতে চলে যাই। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি আর এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজটা। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর হচ্ছে লাল মরিচ বাটা। আর বাটা মরিচ দিয়ে রান্না করলে এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি এখানে লবণ হলুদ দিয়ে ভালোভাবে আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা ছেড়ে না দেবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা একদমই ছেড়ে দিছে। এরপরে হচ্ছে কলিজাগুলো কিউট কিউট করে কাটা ছিল, সেইগুলো দিয়ে আমি আরও চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব। আর কলিজা কিন্তু বেশি জাল করতে হয় না, সর্বোচ্চ আট থেকে দশ মিনিট রান্না করলেই কিন্তু কলিজাটা পারফেক্ট রান্না হয়ে যায়। এখানেও কিন্তু কষানোর পরেও তেলটা কিন্তু একদমই ছেড়ে দিছে। এবার হচ্ছে এখানে আমি গরম পানিটা অ্যাড করব, কোনো রকমভাবে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, চেষ্টা করবেন গরম ফুটন্ত গরম পানিটা অ্যাড করতে। তো আমি এখানে গরম পানি দিয়ে নিয়েছি। আর একটা সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে কাঁচামরিচ দিছি। কাঁচামরিচের কেজি চারশো টাকা, ভয়ে ভয়ে আমি তিনটা কাঁচামরিচ দিছি। রান্নার পরে কিন্তু আপনারা এখানে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন। আমি কিন্তু রান্নার পরে এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করছি। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আমরা সাধারণত এটা করে থাকি, মাংস রান্নার পরে ভাজা জিরার গুঁড়া দিই, অনেকেই দেয় অনেকেই দেয় না, কিন্তু আমরা দিই। দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কিন্তু কলিজাটা একটু ভেঙে দেখানোর চেষ্টা করতেছি, একদমই নরম ছিল। আপনারা যদি এভাবে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছিল। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।